নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজকে হচ্ছে মঙ্গলবার। শনিবার গেছিলাম শ্বশুরবাড়ি, রবিবার ছিলাম আর সোমবার ফিরে এলাম। এসে তো প্রচুর সবার শরীর খারাপ, মানে কি ক্লান্ত। তারপরে সোমবার দিন আবার একটু বৃষ্টি হলো, ঠিকঠাক হলো। তারপরে এটা আজকে মঙ্গলবার। আর এই যে ফল টল নিয়ে এসেছে, লিচু উঠেছে মার্কেটে, কিন্তু আমাদের এখনও খাওয়া হয়নি, তাই নিয়ে এলো। আর আমাদের বাড়িতে একজন অতিথি আসছে, দেখুন। অতিথি বলতে একটা কাকু কাকিমা আসছে। আসছে বলতে আমাদের যে দক্ষিণেশ্বরে যে দোকান আছে, ওই দোকানের মালিক। তো উনি অনেক দিন থেকেই আসবে আসবে বলছিল, আর এর আগেও একবার এসেছিলো, সে অনেক দিন আগে, বছর 2-3 আগে। তারপরে আজকে এসছে। আমার ওই জায়ের বাড়িও যাবে। তো আমাদের বাড়িতেই প্রথমে এলো, কারণ আমাদের একদম গ্রাউন্ড ফ্লোর। তো কাকুর শরীরটা ভালো নয় বলতে কাকুর পা ভেঙে গেছিলো, তো হাঁটা চলা করতে খুব অসুবিধা হয়, আর সিঁড়ি চড়তেও খুব অসুবিধা হয়। তো যাবে বলছে ওদের বাড়ি, দেখা যাক কী হয়। না হলে এখানেই বললাম যে এখানেই থেকে যাবে আর এনারা দেখা করে চলে আসবে। তো কী হয়, মানে একটুখানি এমনিই বয়স হয়ে গেছে, 70-এর কাছাকাছি, তার উপর আবার পা ভেঙে গেছিলো এই 6-7 মাস আগে। তো সেই জন্য ওনারা আসতেছে, অসুবিধা, হাঁটতে অসুবিধা হচ্ছে। তারপরে উনি সেভাবে বাইরে বেরোন না, ঘরের মধ্যেই থাকে, যার জন্য এরকম। তো যাই হোক, ওনারা আসবে বলেছিল। আসবে বলতে 2-3 দিন ধরেই এই বেলা ওই বেলা করে করে আর হয়নি। তো ফাইনালি এলো মঙ্গলবার। আর আজকে আবার এক জায়গায় জন্মদিন আছে সন্ধেবেলা, আমার ছেলের বন্ধু, আপনারাও অনেক ব্লগে দেখেছেন। আর মেয়ে যে ছাদে জামা কাপড় মেলে দিয়ে এলো। আর সকাল সকাল ওনারা এসেছে। তো এখন কটা, ওই 9টা হবে, কিন্তু আমার সব কাজ হয়ে গেছে। কাজ বলতে ঘর ঝাড় দেওয়া, বাসন কুসন ধোয়া, ঘর মোছা সবই হয়ে গেছে। তো শুধু চানটা করতে যাব, তো চলে এসছে বলে আর চানটা করতে গেলাম না, কারণ ওর বাবা চান করতে গেছিলো, যার জন্য। আর এইটা হচ্ছে ওই কাকিমার মেয়ে আছে, ওই যে মেয়ে দেখলেন চুড়িদার পরা, ওনার মেয়ে। আর এই যে আমার মেয়ে আগে একবার যখন এসেছিলো তখন ও স্কুলে ছিল, তো ওর সঙ্গে দেখা হয়নি, ছেলেকে দেখেছিল। তো তাই দেখে বলছে এত বড় হয়ে গেছে। আর এই যে কাকিমার ওটা মেয়ে।
তার মেয়ে। আর এবছরে মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে এই মেয়েটা, কারণ বলেছিল, মানে বলছিল কাকিমা যে এখন 11-এ উঠেছে, তো মাধ্যমিক দিয়েছিল, মাধ্যমিকে 4টে স্কলারশিপ, মেয়ে স্কলারশিপ বলছি, 4টে লেটার পেয়েছে, তো খুব ভালো রেজাল্ট করেছে। তা আমি মেয়েকে বলছি, বলি দেখ এই দিদি, ও আমার মেয়েকে দেখে ভাবছে বড়, আর আমার মেয়েও ওকে দেখে ভাবছে কলেজে পড়ে এরকম। তো যাই হোক, ওনারা আসার পরে শরবত বলতে ওই গ্লুকন ডি দিলাম, আর কাকু চা খেলো। সেসবগুলো আপনাদের সঙ্গে আর দেখালাম না, কারণ ভুলেই গেছিলাম। তারপরে ওনারা গেল আমার জায়ের বাড়ি, আর এদিকে আমি চান টান সেরে আবার রান্না বসালাম। তো আমি ভাবলাম যে এসেছে, দুপুর হয়ে যাবে বাড়ি ফিরতে, তো বলছে তো খাবে না বলে, তো আমি ভাবলাম একটু ঝটপট রান্না করে রাখি, যদি বেশি দুপুর হয়ে যায় মানে যাবে আবার বাড়ি, ওখানে গিয়ে খাবে, মানে অনেকটা তো ঘন্টাখানেকের রাস্তা। তো সেই জন্য আমি চান টান সেরে সব কাজ বাজ সেরে পুজো টুজো হয়ে গেছে, তারপরে এই যে রান্না বসিয়েছি। তো রান্না বেশি কিছু করব না, ওই বরবটি আলুর তরকারি আর মাছের ভাবছি ঝাল করব, আর ডাল বসিয়েছি। তারপরে যে বেশি কিছু করব না বলতে বলতে আবার এদিকে আলু ভাজা, বেগুন ভাজা আর আলু বরবটির তরকারি আর মুসুরের ডাল আর মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝাল করব। ঝাল ঠিক নয়, মানে আদা রসুন দিয়ে তেল ঝালের মতো। তাই আমার এই যে মাছ টাছ ভাজা হয়ে গেছে, ডালও হয়ে গেছে, মুসুরির ডাল বানিয়েছি। আর এই মাছটা সবই ভেজে নিয়েছি, আর রাখিনি, কারণ যদি ওনারা মানে খায় তাহলেও অনেকজন, আমরাও অনেকজন, ওরাও চারজন আমরাও চারজন। তো ফাইনালি এরকম করে তো হলো, রান্নাও হলো, সব কিছু হলো, কিন্তু ওনারা খেলো না, বলছে না রান্না করতে বারণ করেছিলাম। তো ওনারা রৌদ্র উঠছে, তো 1টা বেজে গেছে প্রায়। তো আমি বললাম এই ভর দুপুরবেলা না খেয়ে দিয়ে কেউ যায়? তো অনেক করে রিকোয়েস্ট করলাম, ওনারা খেলো না, কারণ ওই জায়ের বাড়ি থেকে ওখান থেকে এই টোটোয় উঠে গেছিলো। তো আমি এমনি রাস্তায় দেখা করতে গেছিলাম, তো কিছুতেই তো খেলো না। তো যাই হোক, আমাদের পক্ষে আবার অনেক রান্না বান্না হয়ে গেছে, আবার সন্ধেবেলা আবার জন্মদিন আছে, তাই যে খাওয়া দাওয়া বেলে বেলেই সেরে নিয়েছিলাম আমরা। তারপরে যে ছেলে মাঠে গেছিলো খেলতে, আর কাণ্ড দেখুন, সকালে আটা মাখা হয়েছিল, তার থেকে একটুখানি প্রতিদিন ওকে দিতে হয়, মানে ছেলেকে, হয় খায় নাহলে ওরকম গব বানায় করে। আর এই যে একটু বেরিয়েছি, ছেলে মেয়ে ওরা পড়তে বসেছে, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। তো আমি ওই জন্মদিনে যাব বলে ওর বাবাকে বললাম কিছু গিফট নিয়ে আসবে। তো এই যে দেখুন ক্যামেরা অন করেছি বলে ওরকম হাঁটছে।
তো বললো যে আমি কী নেব আমার মাথায় আসছে না, তুমি চলো। তো বলে আমি ছেলেকে নিতে গেছিলাম, মাঠে রেডিই ছিলাম, তাই বললাম চলো ঠিক আছে তাহলে দেখে নিই। বলে মেয়েদের অনেক অপশান থাকে, ছেলেদের গিফট দেওয়া খুব মুশকিল। বলে এখানে এলাম, তারপরে দেখছি এই যে মানে জওয়ানরা যাচ্ছে, সব সেনারা। তো এনাদেরকে দেখলে আমার খুব ভালো লাগে, এনাদের এই পোশাক আশাক মানে আমাকে খুব আকৃষ্ট করে, খুব ভালো লাগে আমার, মানে ইন্ডিয়ান আর্মিদের দেখলে খুব ভালো লাগে। ইন্ডিয়ান আর্মি শুধু নয়, পুলিশদেরও দেখলে মানে একটা যে পোশাকের ঐতিহ্য, মানুষ কোটি কোটি টাকা ইনকাম করতে পারে, কিন্তু তার একটা সিম্পলিসিটির মধ্যে সে থাকে বা তার কোনো একটা স্যুট বুট কোট এরকম থাকে, পার্টিকুলার কিছু থাকে না। কিন্তু এই একটা ড্রেস এমনভাবে থাকে যে সে যদি 10,000 টাকাও বেতন হয় যে ইউনিফর্ম, আর 20,000 টাকাও সেম একই রকম। বা এই সব বন্দুক টন্দুক একদম রিয়েল নিয়ে ঘোরে, এগুলো তো আমরা সচরাচর দেখতে পাই না, তো যার কারণে ভালো লাগে। বা আমার নিজের কাকুর ছেলে আর্মিতে আছে, তো খুব প্রাউড মোমেন্ট মানে ফিল করি ওগুলো চোখের সামনে দেখলে। আগের একটা ছোট শর্ট ভিডিও দেখিয়েছিলাম যে বেরিয়েছি, তারপর দেখলাম ওরকম। আর এই যে গিফট দোকানে চলে এসেছি, হাজার একটা গিফট। আর মেয়েদের জানেন তো এই যে কড়াই ফড়াই দেখে এখানেই আমার তো মন আটকে গেছে, অন্য কি দেখব। আর সব মানে খুব ভালো লাগছে দেখতে, কিন্তু এখানে ওনার খুব দাম। যে কোনো জিনিস একটা ছোট্ট থেকে ছোট্ট জিনিস মানে 400-500 টাকা থেকে স্টার্টিং, ওর নিচে কোনো জিনিসই নেই এরকম। তো এমনি দোকানটা খুব ভালো লাগছে, জিনিসগুলোও খুব ভালো লাগছে। মানে যারা নতুন একদম বাড়ি ঘরদোর করেছে তাদের জিনিসপত্র সাজানো গোছানোর জন্য মানে একদম পারফেক্ট। এই যে এই মূর্তিগুলো বলছে 450 করে, একটা মেসি আর একটা রোনাল্ডো। তো ভালো লাগছে, কিন্তু ওনার ওই যে ওদের গলায় একটা শোলার মতো লাগানো আছে, ওটা খোলা যাবে না, আর ওটাই দেখতে বাজে লাগছে। মূর্তিগুলো এমনি খুব সুন্দর, কিন্তু ওই গলার মধ্যে শোলা লাগানো আছে, ওটাই একদম বাজে লাগছে। তো ওটা নিলাম না, ফাইনালি অন্য একটা গিফট নিলাম, লাঞ্চ বক্স মিল্টনের নিয়ে। তারপরে এই যে একটুখানি টিফিন নিলাম মোগলাই বাড়ির জন্য, যে গিয়ে এখন তো যাবো দেরি আছে, কারণ ছেলের আন্টি পড়াতে এসছে, 1 ঘন্টা পড়াবে, তারপরে আমরা যাব। 8টা থেকে 9টা পর্যন্ত পড়াবে, তারপরে জন্মদিনে যাব। আর আমাদের বাড়ির সামনেই, আপনারা দেখবেন সরস্বতী পুজোর ব্লগে গিয়েছিলাম, এছাড়াও অনেক সময় গিয়েছিলাম, ওদের বাড়িতে সরস্বতী পুজো হয়েছিল। আর এই যে ফাইনালি আমি রেডি হয়ে গেছি, ছেলে রেডি হয়ে গেছে, মেয়ে এখনও হচ্ছে।
ওকে তো যত সময় দেওয়া যায় ততই কম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। জন্মদিনে কী কী করলাম, কী কী খেলাম সব কিছু দেখবেন। আবার পরের দিন আবার আমার মেয়ের জন্মদিন আছে, কেউ ব্লগগুলো মিস করবেন না। আমি সারাদিন মেয়ের জন্য কী কী করলাম, রাত্রে কী হলো, কে এলো, কে গেল, সব দেখার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। মানে আগের আসছে ভিডিওগুলো। আর এত গরম, এত গরম কী বলবো, আর সিম্পলে কিছু সাজিনি। আর ওই যে দেশের বাড়ি গিয়ে মুখে যশসা হয়ে গেছে, মানে ওখানে হয়নি, ওখান থেকে আসার পরে ঘুম টুম ঠিক মতো হয়নি, ঠোঁটের গোড়ায় যশসা বেরিয়ে গেছে, মানে জ্বর জ্বর ভাব হয়েছিল। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার।